সাগর দেখে যতটা শান্ত মনে হয় আর যতটা সে শীতল হয়, তার ভিতরের আগ্নেয়গিরি ততটাই তীব্র হয়। যখন একটি শান্ত সাগরের মধ্য থেকে আগ্নেয়গিরি ওঠে, তখন তা সম্পূর্ণ সংসারকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। সেই জন্য যদি কোনো ব্যক্তি শান্ত থাকে, সে অহিংসাবাদী হয়, তার মানে কিন্তু এটা নয় যে আপনি তাকে বারবার প্রহার করতে থাকবেন। বাঁচুন আর বাঁচতে দিন, এই নিয়মটি জীবনের জন্য অত্যন্ত আবশ্যক। যদি প্রহার সহ্য করতে থাকেন তাহলে অস্তিত্ব সংকটে পড়ে যাবে। সেই জন্য কখনো কখনো প্রত্যাঘাত করা অত্যন্ত আবশ্যক। ওম।